আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়াদ-দুহাহা, শপথ সূর্যের ও তার কিরণের। ওয়াল কামারি ইযা তালাহা, শপথ চন্দ্রের যখন তা সূর্যের পশ্চাতে আসে। ওয়ান-নাহারি ইযা জাল্লাহা, শপথ দিবসের যখন সে সূর্যকে প্রখরভাবে প্রকাশ করে। ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা, শপথ রাত্রির যখন সে সূর্যকে আচ্ছাদিত করে। ওয়াস-সামাই ওয়া মা বানাহা, শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছেন তাঁর। ওয়াল আরদি ওয়া মা তাহাহা, শপথ পৃথিবীর এবং যিনি তা বিস্তৃত করেছেন তাঁর। ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, শপথ প্রাণের এবং যিনি তা সুবিন্যস্ত করেছেন তাঁর। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, অতঃপর তাকে তার অসৎকর্ম ও সৎকর্মের জ্ঞান দান করেছেন। কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে শুদ্ধ করে সেই সফল কাম হয়। ওয়া কাদ খাবা মান দাসসাহা, এবং যে নিজেকে কুলুষিত করে সে ব্যর্থ মনোরথ হয়। কাজ্জাবাত সুমুদু বিতাগওয়াহা, সামুদ সম্প্রদায় অবাধ্যতাবশত মিথ্যারোপ করেছিল। ইজিম বাআসা আশকাহা, যখন তাদের সর্বাধিক হতভাগ্য ব্যক্তি তৎপর হয়ে উঠেছিল। ফাকালাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া শুকয়াহা, অতঃপর আল্লাহর রাসূল তাদেরকে বলেছিলেন, আল্লাহর উষ্ট্রী ও তাকে পানি পান করানোর ব্যাপারে সতর্ক থাকো। ফাকাজ্জাবুহু ফাআকারুহা ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা, অতঃপর ওরা তার প্রতি মিথ্যারোপ করেছিল এবং উষ্ট্রীর পা কর্তন করিয়াছিল। তাদের পাপের কারণে তাদের পালনকর্তা তাদের উপর ধ্বংস নাজিল করে একাকার করে দিলেন। ওয়া ইয়াখাফু উকবাহা, আল্লাহ তাআলা এই ধ্বংসের কোনো বিরূপ পরিণতির আশঙ্কা করেন না। আমিন।